কিরে বন্ধু, বাড়িতে আছস?
তোর বাল, এত সকালে আবার কে ডাকে?
বন্ধু, আমি আদিব।
আরে বন্ধু, তুই এত সকালে আমার বাসায় কি জন্য? কিছু বলবি নাকি?
একটা কথা বলার ছিল, কেমনে যে বলি।
আরে সমস্যা নাই, কি বলবি বল।
একটা বিপদে পড়ে তোর কাছে আইছিলাম।
কি বিপদ, কিছু হইছে নাকি?
তুই তো জানস আমার কি অবস্থা, কিছু টাকা লাগতো।
আরে এই সমস্যা, আচ্ছা কত টাকা লাগবে?
লাগবো অনেক টাকাই।
কত টাকা লাগবে সেটা তো বলবি নাকি?
টাকা লাগবো পনেরো লাখ। আমার কিছু জমি জায়গা ছিল, সেগুলো বিক্রি করে পাঁচ লাখ টাকা জোগাড় করছি। বাকি দশ লাখ টাকা তুই যে কোনো ভাবে ম্যানেজ করে দে।
কি বলো, এত টাকা? তুই তো জানোস আমার অবস্থা বেশি ভালো না, দশ বিশ হাজার টাকা হলে একটা কথা ছিল।
তুই যেভাবেই হোক দে, কয়েক মাসের মধ্যে দিয়ে দেবো।
এত টাকা? আচ্ছা তুই বাসায় যা, আমি দেখতেছি কি করা যায়।
যেমনি হোক এক সপ্তাহের ভিতরে দিতে হবে, না হলে চাকরিটা পাবো না।
আচ্ছা সমস্যা নাই, তুই বাসায় যা, দেখি কি করতে পারি।
যেভাবেই হোক দিস। আচ্ছা তাহলে আমি বাসায় যাই।
আচ্ছা সমস্যা নাই, তুই যা।